ডাবল প্রজেকশন এবং ডিআরএল পেয়ে যাচ্ছেন। সেই সাথে গ্রিলটা দেখতে পাচ্ছেন, নিউ শেপের গ্রিল, লাইট ইউজ করা হয়েছে, এলইডি অরিজিনাল অবস্থায় আছে গ্লাসগুলো।
পিয়াল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 2/10 দক্ষিণ বেগুনবাড়ি, সাত রাস্তা আতকিস পাম্পের পিছনে এবং হাতিরঝিল বাস টার্মিনালের পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে চমৎকার একটা গাড়ি দেবো স্কোয়ার, যেটা নিউ শেপ করা 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 18-19-এর 18-20-এর যে শেপ, এই শেপ নিউ শেপ করা।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, সামনের দিকে শুরু করি। প্রজেকশন লাইট, ডাবল প্রজেকশন এবং ডিআরএল পেয়ে যাচ্ছেন। সেই সাথে গ্রিলটা দেখতে পাচ্ছেন, নিউ শেপের গ্রিল, হ্যাঁ অসাধারণ।
স্কোয়ারের গ্রিলটি হলো অসাধারণ।
এবং 360 ক্যামেরা, মডেলিস্টটা বডি কিট ইউজ করা হয়েছে এটাতে।
ওকে,
সেই সাথে এই পাশেও সেম সব ডাবল প্রজেকশন এবং দুইটা লাইটই অরিজিনাল অবস্থায় আছে।
ডাবল প্রজেকশন। আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ার সাপোর্ট একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে এবং
সামনে গ্লাস।
সামনে গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, হ্যাঁ বিআরটি স্টিকার সহ।
ওকে, এবং বডির কি অবস্থা ভাইয়া?
বডি একদম ফ্রেশ এবং বডিতে বডি কিট ইউজ করা হয়েছে এটাতে এবং 360 ক্যামেরার এই ক্যামেরাগুলো ইউজ করা হয়েছে প্রত্যেকটাতে। এবং টু ডোর পাওয়ার, এটা two door power, captain seat,
আচ্ছা, টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট, তেলের গাড়ি এবং সেন্ট্রাল এসি ভাই।
হ্যাঁ তেলের গাড়ি, সেন্ট্রাল এসি ফুল, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ডোরগুলো কি কন্ডিশনে আছে ভাই?
দেখতে পাচ্ছেন সামনে প্লেয়ার ইউজ করা হয়েছে, হ্যাঁ ব্ল্যাক ইন্টেরিয়র, আইডল স্টপ আছে এটাতে।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই। ওকে, 100% তেলের গাড়ি।
100% তেলের গাড়ি, 100% চেসিস সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, টু ডোর পাওয়ার ভাইয়া।
Two door power, two door power. আমরা যদি ওই দিক দিয়ে দেখাই তাহলে আরও ভালো বুঝতে পারবেন।
ওকে ভাইয়া, ব্যাক পার্টটা কি অবস্থা?
হ্যাঁ ব্যাকপার্টটা দেখাই, পিছনে আপনার লাইট ইউজ করা হয়েছে, এলইডি অরিজিনাল অবস্থায় আছে, গ্লাসগুলো 19 সিরিয়ালের গাড়ি, হ্যাঁ সেই সাথে এই পাশেও সেম। এবং পিছনের একটু অবস্থা একটু দেখা দিই ব্যাকডালা,
আচ্ছা, এ হচ্ছে ব্যাক পার্ট,
হ্যাঁ ব্যাকপার্ট
সম্পূর্ণ তেলের।
সম্পূর্ণ তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওকে, আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ ভিতরের কন্ডিশন, তেলের গাড়ি,
এবং এটা কিন্তু তেলের গাড়ি। অনেকে হয়তো ভাবতে পারেন এটা হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ি না, এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, সেন্ট্রাল এসি পাচ্ছেন গাড়ির সাথে এবং এলইডি ব্যাকলাইট ভাই, এলইডি ব্যাকলাইট, খুব সুন্দর একটা গাড়ি।
এলইডি ব্যাকলাইট, খুব সুন্দর গাড়ি, 360 ক্যামেরা লাগানো আছে এটাতে।
রাইট সাইডের বডি কি অবস্থা?
রাইট সাইডে একদম ফ্রেশ অবস্থায়, নিখুঁত বডি এবং এটাও এই দরজাটাও পাওয়ার, টু ডোর পাওয়ার এটা।
টু ডোর পাওয়ার ভাই, টু ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট, এগুলো কি সব জাপানি স্টিকার?
হ্যাঁ, ক্যাপ্টেন সিট ইউজ করা হয়েছে এটাতে। হ্যাঁ হ্যাঁ, জাপানি স্টিকার ভাইয়া, জাপানি স্টিকার, এই জায়গায় জাপানি স্টিকার আছে।
ওকে
হ্যাঁ, টু ডোর পাওয়ার এই জায়গা থেকে কন্ট্রোল করা যাবে, আইডল স্টপ অপশন আছে, 25 স্টার তো অবশ্যই, এবং ক্রুজ কন্ট্রোলগুলো আছে, স্টিয়ারিং লেদার,
জি, big size Android player,
Android player এবং সেন্টার প্লেয়ারও আছে, সেন্টার।
একটা মনিটর আছে এক্সট্রা।
হ্যাঁ
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
জি,
ভাই এটা সিসিটা কত?
এটা সিসি হচ্ছে 2000 সিসি ভাইয়া।
যেহেতু এটা তেলের অবশ্যই 2000।
হ্যাঁ, যে তেলের, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া। এবং মার্সেল টাসেল দেখেন, এবং মার্সেল অরিজিনাল মার্সেল, কোনো মায়ের গোতা কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। হ্যাঁ, বনাটটা অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া, বনাটটা অরিজিনাল বনাট, এটা লাগানো হয়েছে।
এবং বনাটটা ভাই
এটা হচ্ছে টয়োটার লোগো, টয়োটার স্টিকারগুলো ইউজ হ্যাঁ হ্যাঁ, 14 মডেল,
ওকে, খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা নোয়া স্কোয়ার, 14-র মডেল, মডেল 14 এবং রেজিস্ট্রেশন ভাইয়া
2019-এ রেজিস্ট্রেশন হয়েছে, পাল কালার,
ওকে, পাল কালার এবং এটা 100% তেলের।
100% তেলের।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে 32 লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস,
আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে অবশ্যই অনার করা যাবে হবে।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
01711520256, একটা নাম্বার হচ্ছে 01835888146।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।